মুহূর্তে আমরা যে খবরে চোখ রাখবো, এসটি কে কে রোডে গতকাল মধ্যরাতে ছয় চাকার একটি লরিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। জিরাটের বড়াল মোড়ের কাছে নির্মীয়মান টোল প্লাজার ডাউন লেনের ডিভাইডারে ধাক্কা মেরে দাঁড়িয়ে যায় লরিটি। কালনার দিক থেকে ত্রিবেণীর দিকে যাচ্ছিল বলে সূত্রের খবর। এরপরেই দাউ দাউ করে জ্বলতে থাকে লরিটি। টোল প্লাজার কর্তব্যরত কর্মচারীরা জানান, গাড়িটিতে আগুন জ্বলছিল। ব্রেক মারার পরে ড্রাইভার আগুন লক্ষ্য করলে গাড়ি থেকে পালিয়ে যায়। আগুন লেগে যাওয়ার ঘটনায় দীর্ঘক্ষণ বন্ধ থাকে এসটি কে কে রোডের এক অংশের যান চলাচল। এ বিষয় নিয়ে বিস্তারিত জানালেন নির্মীয়মান টোল প্লাজার ম্যানেজার গিয়াসউদ্দিন খান।
রুমেতে ওইখানে দেখছি যে আমাকে গাড়িওয়ালারাই ড্রাইভাররা যে খবর দিচ্ছে তোমাদের কাজের সাইডে আগুন জ্বলছে। ফায়ার তখন আমাদের তো পরিশ্রম করা সারাদিন পরিশ্রম টরিশ্রম করে যে ঘুমাচ্ছি, তখন রাত্রি দশটা আট এগারোটা আটচল্লিশ বাজে, এগারোটা আটচল্লিশ বারোটা এরকম টাইমে হবে।
আচ্ছা,
হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছি আগুন জ্বলছে, আগুন জ্বলছে। আমি এবার ফোনে একটা ছবি তুললাম, আমি এখন কেউ না কেউ জিজ্ঞাসা করবে সাইডে যেহেতু আছি, ফোনে একটা শুধু অটোমেটিক ছবি তুলে রেখেছিলাম। তুলে তারপরে পাশাপাশি লোক আসলো, আসার পর আমি বাবুদেরকে খবর করলাম যে এই এই সাইডে ঘটনা ঘটে যা। সাহেবরা ছিল এখানে, এবার সাহেবরা তার তাদের কাজ করছে। তারপর দেখলাম যে ফায়ার ব্রিগেড এলো, ফায়ারটা এলো, গাড়ি সাইডকে সাইড করলো। তারপর আমি কাজকে এসে দেখলাম যে এরকম পুরো একবারে ধুলিসাৎ হয়ে গেছে পুরো। এবার কি কারণে পুড়েছে, গাড়ি যখন আসছে আসছে রাস্তায় আসছে যাচ্ছে, এবার কি করে জানবো কিভাবে কিছু ক্ষতি হয়নি, শুনি না যে কারো কিছু ক্ষতি হয়েছে।
আর বলতে আমার নাইট ডিউটি ছিল ছিল নাইট ডিউটি ফোন করে যে গাড়িটা আপনার ওই ছ কলম চার কলম যে রুমটা আছে, ঘরগুলো আছে, তার বাইরের থেকে দেখতে পাচ্ছে একটা লাইটের আগুনের শীষের মতো, ও দেখতে পাচ্ছে, ও শুনতে হল দেয় সারা রাত থাকে। এবার আপনার সে তো পিঠে বেরিয়ে আসছে, আগুন দুপাশ দিয়ে ক্লিয়ার হয়ে যাচ্ছে, রেডিওটারে জল নাই। আগুনটা গাড়ি কিসে, গাড়ি তো কিছু ক্ষতি হয়নি, রেডিওটারে জল নাই। এবার এখানটায় গাড়িটা স্লো করেছে, তখনই আগুনটা ড্রাইভারটা দেখতে পেয়েছে, দেখার সঙ্গে সঙ্গে ড্রাইভার ছিটকে গেছে যে আর তো বাঁচবো না, আগুনটা ধরে গেছে, তখন এ হয়ে গেছে। আর থানার থেকে খুব মানে ইয়ে করেছে সহযোগিতা, ফায়ার ব্রিগেড দশ কুড়ি মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড চলে এসছে, ছিল এখানে ওনাদের সব তো আইটেম থাকে, ওনারা পটে ছিলেন, ওনারা দেখেছে। থানার দিক থেকে খুব মানে ইয়ে সিচুয়েশান খুব ভালো, কিন্তু এখানে যে কোথাও কিছু মেরে এসব কিছু হয়েছে না, ওর রেডিওটারে জল থাকেনি, সেই কারণে আগুনটা যে যেরকম ধরুন একটা রামজীবন, মেদিনীপুর শহর রামজীবনপুর, ওইখানে একটা বড় এসবিআই গাড়ি মানে টেট গাড়ি, টেট গাড়িতে আমি চেপে আছি, দেখলুম আমাদের ওই শহরটা এসে আগুনটা ধরে গেল। আমরা পুরো যাত্রী কান্না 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 ক্ষীরপাই গাড়ি চেক করলে পাবেন নেটে।
কান্না ক্ষীরপাই গাড়ি কান্না দিক থেকে আসছে।
এই গাড়িটা কি কালনা দিক থেকে আসছিল?
হ্যাঁ,
ড্রাইভার কি মদ্যপ অবস্থায় ছিল? ড্রাইভার কারো কোনো ক্ষতি হয়েছে কি?
এবারে সেইটা তো আর ড্রাইভার তো চলে গেছে, তখন আমরা পটে এসে হাজির হই, ড্রাইভার তো চলে গেছে।
এমনি এমনি কারো কোনো কেউ মারা টারা যায়?
না না, কারো কিচ্ছু হয়নি, গাড়িরও কিছু হয়নি। রেডিওটারে জল না থাকার কারণে এইটা হয়েছে। এটা পুরোটাই ড্রাইভারের গাফিলতি। ও গাড়ি চেক করেনি, গাড়ি চালাচ্ছে। তো সত্তর আশিতে গাড়ি এই হাই রোড মানে চালাচ্ছে।
কি
হ্যাঁ, তখন তো আগুন দেখতে পাচ্ছে নি, গাড়ি চালাচ্ছে।
হুম,
যখন গাড়িটা এখানটায় স্লো করেছে তখন দেখতে পাচ্ছে যে আরে আমার তো গাড়িটায় আগুন ধরে গেছে।
এটা কটার সময় হয়েছে তাও?
ওই এগারোটা চল্লিশ এরকম।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।